bishnupur বা সিটি অফ টেম্পলে আজকে আমাদের প্রথম দিন। সকাল সকালই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম bishnupur শহরটাকে এক্সপ্লোর করার জন্য। প্রথমে ড্রাইভার দাদা আমাদের নিয়ে গেল পাথরের রথ দেখাতে। ভাবতেও অবাক লাগে, এই রথ নাকি একসময় সচল ছিল। কেল্লার পুরনো তোরণদ্বার পেরিয়ে একটু উঁকি ঝুঁকি মারলাম পরিত্যক্ত রাজবাড়ির দিকে। আমার আবার যা কিছু নিষিদ্ধ তার প্রতি বেশি আগ্রহ, তবে দেখার বিশেষ কিছুই ছিল না। তাই বেরিয়ে এসে একটু ছোটখাটো কেনাকাটা করে আমরা চলে গেলাম বীর হাম্বির উদ্যান দেখতে। এই উদ্যানের ভেতরেই রয়েছে লালজি টেম্পল। এই মন্দিরে প্রবেশের জন্য কিন্তু টিকিট কাটতে হয়, আর টিকিট মূল্য মাত্র পাঁচ টাকা। মল্ল রাজাদের রাজত্বকালে এই মন্দিরগুলো নির্মিত হয়েছিল এবং আজও এই স্থাপত্যশৈলী না জানি কত ইতিহাসেরই সাক্ষ্য বয়ে চলেছে। মৃন্ময়ী মন্দিরের ভেতরেই তোমরা এরকম ডোকরা শিল্পের বিভিন্ন দোকান পাবে। এই মাকে ঘিরেও নানা রকম অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। মৃন্ময়ী মাতার মন্দিরের জাস্ট অপোজিটে রয়েছে রাধেশ্যাম মন্দির, যেটা নির্মিত হয় সতেরোশো আটান্ন সালে। এরপর আমরা কোথায় গেলাম সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট পার্টের জন্য ওয়েট করো। Okay, bye.